হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Technology HelpLine BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে binance 1S গেমে জয়েন করবেন। তো যাদের binance আছে তারা অলরেডি এটাতে অনেকেই হয়তো পার্টিসিপেট করে ফেলছেন, আর যাদের binance নেই তারা ইচ্ছা করলে এটাতে এখনই জয়েন করে নিতে পারবেন। তো এই 1S গেমে যদি আপনি জয়েন করেন তাহলে আপনি পাচ্ছেন একটি BNB জেতার সুযোগ, আর একটি BNBর দাম প্রায় $700, যা বাংলা প্রায় 70,000-এর সামথিং পড়ে আর কি। তো আজকে আমি এটা দেখাবো কীভাবে আপনি এই একটা BNB জেতার সুযোগটি অর্জন করবেন বা কীভাবে আপনি binance 1S গেমে পার্টিসিপেট করবেন। তো এর জন্য আপনি প্লে স্টোর থেকে প্রথমে binance ডাউনলোড করে একটি অ্যাকাউন্ট করে নেবেন, বা অ্যাপ স্টোর থেকে binance ডাউনলোড করে তারপর অ্যাকাউন্ট করে নেবেন। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট করা আছে তারা জাস্ট binance log in করে নেবেন। তো binance লগ ইন হয়ে যাওয়ার পর এই যে এইখানে দেখতে পাচ্ছেন হাতের মতো একটি আইকন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই যে 1S যে গেমটা আছে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যারা অলরেডি গেমে জয়েন করছেন তাদেরকে এই গেম হিস্ট্রি দেখাবে। প্রিভিয়াসলিও যারা বিভিন্ন ক্যাম্পেইনে জয়েন করেছিলেন তাদেরকে এইরকম প্রিভিয়াসের হিস্টোরিগুলো দেখাবে। তো যারা যারা এখনও জয়েন করেন নাই, জয়েন করবেন, তাদেরকে আপনার কিন্তু এইরকম দেখাবে। তো এইখানে আসার পরে আপনি এখানে জয়েন নাও দেখতে পারবেন। আর যারা অলরেডি জয়েন করেছেন তাদেরকে ইনভাইট ফ্রেন্ডস এইরকম একটা অপশান দেখাবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর যারা জয়েন করেন নাই তাদেরকে তো বললামই যে জয়েন নাও, এরকম অপশান আসবে। তো এই যে 1 BNB এই টিকিটটা জেতার জন্য আপনাকে 0.01 সেন্ট এই দিয়ে লটারিটা কাটতে হবে আর কি। তো এটা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট না থাকলেও কোনো সমস্যা নাই, বা যাদের ডিপোজিট আছে তারা এটা দিয়ে করতে পারবেন। তো binance অ্যাকাউন্ট করার পরেই আপনাকে এরকম কয়েক পয়সা ওই গিফট দেওয়া হবে। তো ওই গিফটগুলো দিয়ে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা, এই টিকিটটা সংগ্রহ করতে পারবেন। তো টিকিটটা সংগ্রহ করার পরে আপনি এইখানে ইনভাইট ফ্রেন্ডস যে অপশনটা পাবেন, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অতিরিক্ত আরও 30টা টিকিট অর্জন করতে পারবেন। তো আপনি যদি 31টা টিকিটের মালিক হন, যখন আপনার এই 1 BNB এর গেমটা ড্র করা হবে তখন আপনি 31টা টিকিট থেকে যে কোনো একটা টিকিটের উইন হলেই আপনাকে উইনার হিসাবে গণনা করা হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনি খুব সহজেই 31টা টিকিটের মালিক হয়ে যেতে পারেন। তাছাড়া যখন এটার ড্র হয়ে যাবে, যদি আপনি উইনার না হন তাহলে কিন্তু আপনার যে 0.01 সেন্ট ছিল টিকিট কাটার, সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে রিফান্ড করে দেবে। যে আমি এখানে যে আবার দেখাই দিয়েছি যে প্রিভিয়াসে যে গেমগুলো হয়েছে আমি কিন্তু উইন হয় নাই বা জিততে পারি নাই। তো এখানে দেখেন আমার এইগুলো কিন্তু রিলিজ করে দিয়েছে, যে ফান্ড স্ট্যাটাস সবগুলো রিলিজ করে দিয়েছে। তো এটার অনেকটা বেনিফিট হলো আপনি বিনা পুঁজিতে আর কি একটা টিকিট সংগ্রহ করতে পারলেন। তো ভাগ্য থাকলে আপনি $700 মালিকও হয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি এরকম আরও ভিডিও পেতে চান বা ফ্রি ইনকাম সোর্স সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো রাখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।